এসআইআর-এর সাত নম্বর ফর্ম জমা নেওয়ার দাবিতে মঙ্গলবার দুর্গাপুরের মহকুমা কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। বিজেপির দাবি, দুর্গাপুর পূর্ব ও পশ্চিম বিধানসভার বিভিন্ন বুথে খোঁজ নিয়ে তারা দেখেছে গড়ে তিরিশ থেকে চল্লিশ জন করে ভুয়ো ভোটার রয়েছে। সেই সব নাম উল্লেখ করেই ফর্ম পূরণ করা হয়েছে, কিন্তু প্রশাসন জমা নিচ্ছে না। ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়া নিশ্চিত না হলে বৃহত্তর আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতৃত্ব।
এবং পশ্চিম বিধানসভার কার্যকর্তারা একত্রিতভাবে দুটি বিধানসভা মহকুমা শাসকের দপ্তরে আমরা অবস্থান করছি এই কারণে যে আজকে বহু সাধারণ মানুষ দুর্গাপুরের দুটি বিধানসভা তারা এই অভিযোগ নিয়ে এসছে যে এক একটা বুথে তিরিশ জন চল্লিশ জন করে ভুয়ো ভোটার রয়েছে। সাধারণ মানুষরা তারা এখানে এসছেন, দেখছেন বহু সাধারণ মানুষ এখানে এসছেন, তারা ফাইল নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছেন। তারা অভিযোগপত্র জমা দেওয়ার জন্য এআরওর কাছে, ওসি ইলেকশনের কাছে, এসডিএম দীর্ঘর কাছে ঘুরছেন। এক একটা বুথে দেখা যাচ্ছে প্রায় চল্লিশটা পঞ্চাশটা করে ভুয়ো ভোটার রয়েছে। সেই ভোটারদের একদম স্পেসিফিক কমপ্লেন নিয়ে এসছেন। বিএলওকে যখন বলা হচ্ছে, বিএলও বলছে আমার এটা অনলাইনে জমা দেন। অনলাইন করতে গেলে দেখা যাচ্ছে যেখানে টিক মার্ক দেওয়া আছে সেটা অ্যাকসেপ্টেন্স হচ্ছে না। অফলাইনে বিএলও গাইড করছেন, অফলাইনে গিয়ে এআরওর কাছে জমা দেন। আমরা সমস্ত ফাইল আপ করে আজকে যখন অফলাইনে এআরওর কাছে জমা দেওয়ার জন্য এসেছি, ওসি ইলেকশনের কাছে জমা দেওয়ার জন্য এসেছি, এসডিএম এর কাছে এসেছি, উনি বলছেন ডিএম এর গাইডলাইন আসছে না। ডিএম কে ফোন করা হচ্ছে, তিনি ফোন তুলছেন না। আমরা এটা আমাদের রাজ্যের নির্বাচনী ইনচার্জ ইলেকশনের যিনি আছেন তাকে আমরা জ্ঞাত করেছি। আমাদের রাজ্যের নেতা যারা যারা দায়িত্বশীল নির্বাচন কমিশন দেখেন তাদেরকে আমরা জানিয়েছি আমাদের এই অভিযোগ যে সকাল থেকে আমাদের কার্যকর্তারা আছে এবং বহু সাধারণ মানুষ, সব থেকে বিষয় হচ্ছে আমাদের কার্যকর্তার বাইরে বহু সাধারণ মানুষ তারা এই অভিযোগপত্র নিয়ে আসছেন। তারা বলছেন যে একজন চাচা ষোলো জায়গায় একটা এপিক নম্বরে বাবা হয়ে বসে আছেন, সেই চাচাদেরকে কেন মমতা ব্যানার্জির গভর্নমেন্ট প্রোটেকশন দিচ্ছে, এসডিএমরা কেন প্রোটেকশন দিচ্ছে? একজন চাচার এপিকের নাম্বারে, একজন খালার এপিকের নাম্বারে পাঁচটা জেলায় ভোটার হয়ে রয়েছে, কেন এরা থাকবে? এই ভুয়ো মৃত ভোটারদের কেন বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? কারণ এই মৃত ভোটারদের ভোটেই প্রদীপ বাবুরা হচ্ছেন মন্ত্রী হয়েছেন, এই মৃত ভোটারদের ভোটেই, ভুয়ো ভোটারদের ভোটেই কীর্তি আজাদ যারা সাংসদ হয়েছেন। তাহলে অবিলম্বে তাদের পদত্যাগ করতে হবে। এই ভয়ে এনারা পেরিয়ে যাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? সুষ্ঠুভাবে নির্বাচন করার। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই এই জন্য হচ্ছে কি বলে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন, স্বচ্ছ ভোটার লিস্ট, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করবো বলে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ইউটার্ন নিয়ে একশো আশি ডিগ্রি ঘুরে কেন মানুষের বিরুদ্ধে যাচ্ছেন? আমরা এই প্রশ্ন রাখছি। দু হাজার চারে এই মমতা বন্দ্যোপাধ্যায় সংসদে দাঁড়িয়ে কাগজ জুড়েছিলেন স্পিকারের দিকে এসআইআর করার জন্য। আর আজকে ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় শাসক মমতা আর বিরোধী মমতার ডিফারেন্স হচ্ছে এই যে তিনি ফাইল চুরি করছেন আর এখান থেকে ফাইল লোপাট করার চেষ্টা করছেন। আমরা।